বাংলাদেশে যে সবজিটা উৎপাদন হয় সেই সবজির 30 থেকে 40% পর্যন্ত সবজি আমাদের নষ্ট হয় শুধুমাত্র সংরক্ষণের অভাবে। আপনি চিন্তা করতে পারছেন, আমার বাংলাদেশে সবজি আমদানি করতে হয় না, সেই সবজির 30 থেকে 40% সবজি আমাদের সংরক্ষণের অভাবে আমাদের নষ্ট করে ফেলতে হয়। তো এটার একটা অংশ হচ্ছে আমাদের Sheikh organic food. Sheikh organic food আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা কিভাবে অর্গানিক ফুড বাজারে সাপ্লাই দেওয়া যায়, ভেজাল মুক্ত খাবার থেকে দূরে রেখে মানুষকে কিভাবে সত্যিকারের ভালো যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আমরা সরবরাহ করতে পারি। রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অবাক করা তথ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি কিছুদিন আগে সাভার হর্টিকালচার সেন্টারে একটা ট্রেনিং গিয়েছি, কৃষি উদ্যোক্তা ট্রেনিং এ, যেখানে অর্গানিক সবজি উৎপাদন, অর্গানিক ফল উৎপাদন কিভাবে করতে হবে, কিভাবে সেটাকে বিদেশে রপ্তানি করতে হবে, কিভাবে বাংলাদেশে বাণিজ্যিকভাবে স্মার্ট কৃষক তৈরি করতে হবে, সেটা নিয়ে একটা ট্রেনিং ছিল। তো সেই ট্রেনিং এ আমাদের কিছু ট্রেনার আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়েছে, যে ইনফরমেশন গুলো আসলে অবাক করার মতো। বাংলাদেশে যে সবজিটা উৎপাদন হয় সেই সবজির 30 থেকে 40% পর্যন্ত সবজি আমাদের নষ্ট হয় শুধুমাত্র সংরক্ষণের অভাবে। আপনি চিন্তা করতে পারছেন, আমার বাংলাদেশে সবজি আমদানি করতে হয় না, সেই সবজির 30 থেকে 40% সবজি আমাদের সংরক্ষণের অভাবে আমাদের নষ্ট করে ফেলতে হয়। আরেকটা মজার বিষয়, আজ থেকে 10-15 বছর আগে, 20 বছর আগেও আমরা কিন্তু বিদেশে সবজি রপ্তানি করতাম। এখন আমরা কাঁচামাল কিছুই রপ্তানি করতে পারি না বললেই চলে। এ না পারার কারণে কিছু কারণ রয়েছে। আগে আমি হচ্ছে সবজি আমরা কোল্ড স্টোরেজ নেই, সংরক্ষণ করতে পারি না, সেটা কেন পারি না সেটা একটু জানাই। এটা নিয়ে কৃষকদের জন্য বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় থেকে কি কি উদ্যোগ নিয়েছে সেটা সম্পর্কে একটু জানাই। বাংলাদেশের সরকার কিছু উদ্যোগ নিয়েছে, যেটা হচ্ছে cold storage, mini cold storage. মনে করেন আপনার 10 বিঘা জায়গা রয়েছে, আপনি সবজি উৎপাদন করেন, যে সবজিগুলো হচ্ছে বাজারে হঠাৎ করে সবজির দাম কমে গেলে আপনি কম দামে সেল করে ফেলতে হয়, অথবা এমনও হয় মাঝে মাঝে আপনি সবজি বাজারে নিয়ে গেছেন, নেওয়ার যে খরচটা সেই খরচটা পর্যন্ত আপনার উঠে আসে না। এটার জন্য বাংলাদেশ সরকার কিছু উদ্যোগ নিয়েছে, মিনি কোল্ড স্টোরেজ দিয়েছে, যেটা হচ্ছে একটা কন্টেনারের সমান, সেটা হচ্ছে কিছু কিছু কৃষককে ফ্রি দেওয়া হয়েছে, একটা প্রকল্প ছিল। তো এটা হচ্ছে প্রকল্পের মধ্যে তারা দিয়ে দিয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি এরকম স্মার্ট কৃষক থাকে বা যাদের অনেক জায়গা রয়েছে, তারা চাইলে এটা তৈরি করতে পারবে সরকার থেকে, বা বিভিন্ন এনজিও রয়েছে, যে এনজিও গুলো থেকে একদম কস্টিং যেটা সেটা নিয়েই তারা এই প্রকল্পগুলো, এই মিনি কোল্ড স্টোরেজ করে দিতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যে বিদেশে সবজি রপ্তানি করতাম সেটা এখন কেন পারি না, সেটা এখন না পারার মূল কারণ হচ্ছে পরিকল্পনা ছাড়া বিভিন্ন জিনিস চাষ করি। যেমন হচ্ছে সবজি, ফলমূল বা যাই আছে আমাদের, আমরা পরিকল্পনা ছাড়া চাষ করি। মাটিতে কি পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করতে হবে সেটা আমরা জানি না, না জেনেই যেখানে আমাদের 1 কেজি লাগবে মাঝে মাঝে সেখানে আমরা 2 কেজি 3 কেজি পর্যন্ত দিয়ে দিই। একটা জমিতে সার লাগবে না গাছের, সেই জমিতেও আমরা কি করে সার দিয়ে দিই। এটা কিন্তু প্ল্যানিং এর অভাবের কারণে। এতে হয় কি, মাটিগুলো নষ্ট হয়ে যায়, যে ব্যাকটেরিয়া নষ্ট হয়, মাটির পিএইচটা নষ্ট হয়ে যায়। এইটা কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সবজি বা ফলমূলের মধ্যেও গিয়ে ঢুকে যায়।
তখন ফলের মধ্যে এই জিনিসটা, এই যে ব্যাকটেরিয়া গুলো পাওয়া যায়। তো আমাদের হয় কি, আরো কিছু ব্যাপার আছে। আমি ওইখানে আমার একটা সেশন ছিল, যেটা হচ্ছে স্মার্ট গ্রোয়ার্স, স্মার্ট কৃষকদের একটা সেশন ছিল আমার। তো সেখানে আমি বলেছিলাম যে আমাদের কৃষকদের মধ্যে এমনও হয় যে আমরা এই ক্ষেতের ফসলের মধ্যে পোকা আক্রমণ করে, তখন আমাদের বিষ প্রয়োগ করতে হয়। বিষ প্রয়োগ করা যাবে না। যদি বিদেশে রপ্তানি করতে আপনি যে বিষটা প্রয়োগ করবেন, সাপোজ কিছুদিন আগে বেগুন ছিল, বেগুনের মাঠের মধ্যে বেগুনের উপরে বিষ প্রয়োগ করতে হইতো, কারণ পোকা প্রচুর পরিমাণে আক্রমণ করতেছিল। এই বিষগুলা কিন্তু বেগুন থেকে সরে যায় না, এগুলো কিন্তু থেকে যায়। আমরা যে বাসা নিয়ে এসে খাই, এটা কিন্তু একদম বিষ সহ খেয়ে ফেলতে হয়। হয়তো রান্না করলে চলে যায়, অথবা আমাদের বাংলাদেশিদের মধ্যে মানে আমাদের ইমিউনি সিস্টেম এতটাই স্ট্রং যে করোনাও আমাদেরকে হচ্ছে পিছনে নিতে পারে না। আরেকটা ব্যাপার হচ্ছে, একটা এক্সাম্পল দিই। আমাদের এখানে একটা সেশনের মধ্যে আমাদের একজন কৃষিবিদ স্যার আমাদেরকে বলেছিলেন, একটা সময় আমরা পান রপ্তানি করতাম বিদেশে। তো পান রপ্তানি করতে যাই হয়েছে কি, আমাদের হঠাৎ করে তারা আমাদের পান রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। কি কেন বন্ধ করে দিয়েছে? পানের পাতার মধ্যে ব্যাকটেরিয়া পাইছে। ভাই, পানের পাতার মধ্যে কিভাবে ব্যাকটেরিয়া পায়? এটা কি সম্ভব আসলে? মানে গাছের গোড়ায় বা ফলের মধ্যে ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারবে, পাতার মধ্যে কিভাবে ব্যাকটেরিয়া গেল? তখন দেখা গেল শিকড় থেকে উঠে নাই, কোথাও থেকে উঠে নাই, মাটিও ভালো, সবকিছু ঠিক আছে। পানটা যখন নিয়ে তোলা হয়েছে, ছেঁড়া হয়েছে, ছেঁড়ার পরে যে পানগুলো ধুইছে, ধুইছে হচ্ছে ময়লা পানিতে। ময়লা পানিতে ধোয়ার কারণে এই পানের সাথে ব্যাকটেরিয়া ঢুকে গেছে। এই ব্যাকটেরিয়া ঢুকে যাওয়ার কারণে ওই দেশের মধ্যে সবগুলা জিনিস পরীক্ষা করে এরপর ঢোকায়। যদি আপনার পানের মধ্যে একটা পানের মধ্যে একটু ব্যাকটেরিয়া পায়, আপনার পুরা পান বা পুরা সবজির যে পুরা সেট আপ সম্পূর্ণটা ওরা ক্যান্সেল করে দেবে। আমাদের আসলে অর্গানিক ফুড নিয়ে কাজ করা উচিত। কিভাবে মাটিতে ভালোভাবে সবজি উৎপাদন করা যাবে, কিভাবে ন্যাচারাল উপায়ে, জৈবিক উপায়ে, জৈব সার ব্যবহার করে জৈবিক উপায়ে আমরা ফসল উৎপাদন করতে পারি, এই জিনিসগুলো আমাদের জানা খুবই জরুরি। আমরা আসলে উদ্যোগ নিয়েছি কিভাবে এই জৈব সার দিয়ে বা হচ্ছে জৈবিক উপায়ে ফসল উৎপাদন করা যায়। তো এটার একটা অংশ হচ্ছে আমাদের Sheikh organic food. Sheikh organic food আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা কিভাবে অর্গানিক ফুড বাজারে সাপ্লাই দেওয়া যায়, ভেজাল মুক্ত খাবার থেকে দূরে রেখে মানুষকে কিভাবে সত্যিকারের ভালো যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমরা সরবরাহ করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাদের Facebook page Sheikh organic food visit করে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে আসবেন। ইনশাল্লাহ ডে বাই ডে আমরা এটা হয়তো ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্যে রাখে আমরা এটা, এই প্ল্যানটা আমরা সাকসেস হবো। দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।